প্রিয় বন্ধুরা, কেমন আছেন? প্রচণ্ড দাপটের সাথে ঘূর্ণিঝড় রেমাল পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিচ্ছে, যার ভয়াবহতা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। ইতিমধ্যে কিছুটা দুর্বল হলেও এর ব্যাপকতা কিন্তু রয়ে গেছে। পুরো বাংলাদেশে যথেষ্ট পরিমাণ বৃষ্টি হচ্ছে। গাজীপুরে বৃষ্টি হচ্ছে, বরিশালে বৃষ্টি হচ্ছে, হচ্ছে খুলনায়। এরকম কোথায় কীভাবে বৃষ্টি হচ্ছে জানাবেন। পুরো বাংলাদেশের মানুষ অসহায় হয়ে গিয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের বিভিন্ন এলাকায় পানি জমে গিয়েছে, নিচু এলাকা প্লাবিত হতে শুরু করেছে, চা চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল ডুবে গিয়েছে। তার মানে ভয়াবহ একটা অবস্থা। বরিশাল, হাতিয়া, মনপুরা বিভিন্ন জায়গায় মানুষের ঘর বাড়ি ভেসে গিয়েছে। ভয়াবহ একটা অবস্থা। মহান আল্লাহ তাআলা চাইলে যে কি না পারেন সেটা আমরা দেখতে পেলাম এই ঘূর্ণিঝড় রেমালের মাধ্যমে। সত্যি ভয়াবহ একটা অবস্থা। ইতিমধ্যে পুরো বাংলাদেশে মেঘ ছড়িয়ে পড়ছে, বৃষ্টি হচ্ছে, যেই বৃষ্টি আজকে সারাদিন সারা রাত থাকতে পারে। তাই সবাই সাবধানে থাকবেন, এখনও নদীতে কেউ যাবেন না। যারা যারা ঘরে বসে আছেন ঘরে থাকাটাই সবচেয়ে বেটার। এই রেমাল কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে, বৃষ্টির মাধ্যমে আস্তে আস্তে দুর্বল হবে। উপকূলীয় এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।